দশম শ্রেণীর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের টপিক হলো অতিকায়ত্ব বা gigantism. এই রোগটা এই রোগটা কেন হয়, কী কী লক্ষণ দেখা যায়, কিভাবে এর চিকিৎসা করা যায়, সেই সব কিছু থাকছে ভিডিওতে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো দেখো, এই অতিকায়ত্ব রোগটা সম্পর্কে এর আগের ভিডিওতে, অর্থাৎ যখন আমরা পিটুইটারি গ্রন্থির থেকে ক্ষরিত গ্রোথ হরমোন সম্পর্কে পড়ছিলাম, তখন বলছিলাম যে এই রোগটা হয়। তো প্রথমত দেখে নেব এই রোগের লক্ষণ কি। দেখো, দেহে বিশেষত কঙ্কালতন্ত্রে ও পেশির স্বাভাবিকের তুলনায় বেশি বৃদ্ধি ঘটে। কঙ্কালতন্ত্র মানে তোমরা জানো আমাদের দেহের মধ্যে যে অন্তঃকঙ্কাল আছে, অর্থাৎ হাড় দিয়ে তৈরি যে গঠনটা, সেটাকে বলা হয় কঙ্কালতন্ত্র, এবং তার সঙ্গে যুক্ত যে পেশিগুলো আছে সেগুলোর বৃদ্ধি কী হবে, অনেক বেশি হয়। নর্মাল মানুষের যেরকম হয় তার থেকে অনেক বেশি হয়। দেহের উচ্চতা কী হয়, এই জন্য এই অস্বাভাবিক বৃদ্ধির জন্য দেহের উচ্চতা সাত থেকে আট ফুট বা দু মিটার থেকে দু দশমিক পাঁচ মিটার পর্যন্ত হয়ে যায়। তার সঙ্গে সঙ্গে দেহের ভেতরে যে আন্তর্যন্ত্রগুলো আছে, অর্থাৎ হৃৎপিণ্ড, যকৃৎ, ফুসফুস, এই সমস্ত যন্ত্রেরও কিন্তু বৃদ্ধি ঘটে। এর সঙ্গে সঙ্গে মৌল বিপাকীয় হার, অর্থাৎ যেটাকে বলা হয় বিএমআর, অর্থাৎ বেসাল মেটাবলিক রেট, এটারও কিন্তু পরিমাণ বৃদ্ধি পায়। এছাড়া দেহের মধ্যে যে বিভিন্ন অন্তঃক্ষরা গ্রন্থি, অন্তঃক্ষরা গ্রন্থি তোমরা এর আগেও বলেছি, পিটুইটারি, থাইমাস, অ্যাড্রিনাল গ্রন্থি, শুক্রাশয়, ডিম্বাশয়, এই সমস্ত গ্রন্থিগুলো এবং অন্তঃক্ষরা কোষযুক্ত অঙ্গ যেমন শুক্রাশয়, ডিম্বাশয়, এগুলোর মধ্যে কী থাকে, এগুলোর মধ্যে অন্তঃক্ষরা কোষ আছে। অন্তঃক্ষরা গ্রন্থি কী ডিটেলসে এর আগে আলোচনা করেছি, সেখানে গিয়ে দেখে নিতে পারো। তো এগুলোর কিন্তু বৃদ্ধিও খুব বেশি হয়। তার সঙ্গে সঙ্গে থাইমাস গ্রন্থি আমাদের বুকে থাকে, সেই বুকে যে থাইমাস গ্রন্থি আছে সেটাও কিন্তু বৃদ্ধি পায়। এছাড়া এর সঙ্গে সঙ্গে আর একটা সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে কি দেহে শর্করার পরিমাণ, অর্থাৎ রক্তে যে দেহ শর্করা থাকে সেগুলোর পরিমাণ কিন্তু স্বাভাবিকের থেকে বৃদ্ধি পায়। দেখো, এই ছবিটা দেখলে বুঝতে পারবে, এটা হচ্ছে একজন নর্মাল উচ্চতাযুক্ত মানুষ, আর এটা হচ্ছে গ্রোথ হরমোন বেশি ক্ষরিত হয়ে যাওয়ার ফলে অতিকায়ত্ব রোগে আক্রান্ত একজন ব্যক্তি। এবার হচ্ছে এর কারণ কি। দেখো, শৈশব বা বাল্যকালে যদি বেশি পরিমাণে এসটিএইচ বা গ্রোথ হরমোন ক্ষরিত হয় তাহলে কিন্তু এই অতিকায়ত্ব দেখতে পাওয়া যায়। এবার হচ্ছে এর চিকিৎসা কি কোনো কিছু আছে? দেখো, এর চিকিৎসা হচ্ছে শল্য চিকিৎসা, অর্থাৎ সার্জারি এবং রেডিওথেরাপি ইত্যাদি প্রয়োগ করা হয়। তবে প্রারম্ভিক পর্যায়েই চিকিৎসাটা করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়।